বড় বড় ডাক্তারগুলো এসে বলে, হুজুরের বড় ছেলে এদিকে আসে, আপনাদের একটা পরম্পরা, একটা নিয়ম আছে, বংশ পরম্পরা, একটা রুলস আছে, একটা সিস্টেম আছে, যেই পীর সাহেব মারা যায় 3 দিন রাখা হয়। কদিন? কিন্তু আপনার আব্বাকে রাখা যাবে না বাবু, রাখা যাবে না। কারা বলছে? ডাক্তার সাহেব, হিন্দু ঘরের সন্তান।
ডাক্তাররা এই কথা বলার পূর্বে আপনার আমার পীর, আপনার আমার রাখাবান মুজাদ্দিদুজ্জামানের কলিজার টুকরা রক্ত জিগার কালিমুল্লাহ দাদু জানেন চোখ দিয়ে পানি গড়িয়ে গেল। ও ডাক্তার সাহেব, এ কথা বলবে না, আমার আব্বা ছোট হুজুর বাংলার এপার প্রান্ত থেকে বাংলার ওপার প্রান্ত, এপার থেকে ওই পার 52 জেলা নয় 97 জেলায় খেদমত করেছে। আমার আব্বার মোহাব্বতের মানুষেরা আমার আব্বাকে যদি না দেখতে পায়, আব্বার জানাজায় যদি না শরীক হয়, ওরা বুক ফেটে মারা যাবে। না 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 না, হতে পারে না। আমার আব্বা ছোট হুজুরের লাশ মোবারক 3 দিন রাখতেই হবে, কম্পালসারি। 3 দিন যদি রাখতে হবে রাখতে হবে। ডাক্তাররা বলল, ও ভাই কালিমুল্লাহ, ও পীর সাহেব কালিমুল্লাহ, না না রেখো না, আপনার আব্বার শরীরটা ভারী, আপনার আব্বার শরীরটা ভারী, হবে না, হতে পারে না, রাখা যাবে না, কুৎসিত কালে হতে পারে না, আপনার আব্বার বডি রাখতে পারবেন না। একদিনের বেশি যদি রাখেন পচন ধরে যাবে, গন্ধ উঠে যাবে। ডাক্তারদের মুখে কালিমুল্লাহ দাদু যান একটাই ফকর করলেন, ও ডাক্তার সাহেব চলে যান, চলে যান, এ কথা বলবেন না। তবে আপনারা 3 দিন পরে আমার আব্বার শরীরটাকে, বডিটাকে দেখতে আসবেন। কোনো মেডিসিন দিতে হবে না, কোনো এসি দিতে হবে না, কোনো বরফ দিতে হবে না। আমি কালিমুল্লাহ, আপনারা ডাক্তার, আপনাদের সাথে চ্যালেঞ্জ রয়ে গেল। ও ময়দানেরা, আল্লাহ আপনার আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলার লাশ মোবারক পড়ে আছে। হুজুরের মাথার গড়ায় একটি ছোট ফ্যান চলে। আল্লাহু আকবার। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, রাত যায় দিন আসে, 3 দিন হয়ে গেল।
ডাক্তারগুলোর সাথে কালিমুল্লাহ দাদুজান চ্যালেঞ্জ করেছিল। হিন্দু ঘরের সন্তান, হিন্দু ঘরের বড় বড় ডাক্তার, তারা সঙ্গে সঙ্গে 3 দিনের মাথায় দল বেঁধে ইসলামকে ছোট করবে বলে, ইসলামকে ছোট করব বলে তাদের নিয়তটা উল্টো পাল্টা। ফুরফুরাই চল চল, ফুরফুরাই গিয়ে দেখে চল, বড় চ্যালেঞ্জ করেছিল ফুরফুরাই চল। ডাক্তাররা সবাই মিলে গোলটি পিন করে ফুরফুরা জমিনে এসে দেখতে পেল ছোট হুজুর পীর কেবলার লাশ পড়ে আছে, কিন্তু দেখা গেল যেমন কারের লাশ তেমন ভাবি আছে। আবার ডাক্তাররা নিজেরা চামড়া চোখে দেখতে পেল ছোট হুজুরের কপাল থেকে তত্তর করে ঘাম ঝরে পড়ে। যেমন কারের জিনিস তেমন ভাবেই 3 দিন পরও দেখতে পেলে। ডাক্তারগুলো অবাক হয়ে হতভাগ্য হয়ে কালিমুল্লাহ দাদুজান রহমাতুল্লাহ হুজুরের কাছে গিয়ে বলে, ও হুজুরের বড় সাহেব জাদা, আমাদের মাফ করে দেন, আপনার আব্বা মানুষ তো মানুষ নয়, ইনি হলেন দেবতা।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
আরে দেখবে
মাশাআল্লাহ। আপনারা আমার উপরে রাগ আছে নাকি? যদি থাকে কোনো কারণে, কোনো কারণবশত রাগও হয়, আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি। কেন হুজুর চলে আসলে আমায় মাইক ছাড়তে হবে, ওনাদের সম্মান আল্লাহ দিয়েছে। ছোট হুজুর পীর কেবলার মেয়ের ঘরের সন্তান আসছে, তাই তো নাকি? আপনারা খুশি তো নাকি বল? তবে আপনাদের গ্রামে বড় গ্রাম শুনলাম এসে, আমি এই গড়াবাদে এসেছিলাম কদিন আগে, আল্লাহ আনিয়েছিলেন। যাই হোক, তো আপনাদের বড় গ্রাম, একে অপরের সাথে মেল মোহাব্বত জারি রাখবেন। দুটো হাতে নয় পায়ে ধরে বলছে, আমাদের কেউ নেই বাবু আল্লাহ ছাড়া, চতুর্দিকে দুশ্মনে ভরা, তবে আমাদের পাল্লা জানবেন ভারী, যেদিকেই যাব সেদিকেই কুপোকাত। তবে আমরা নিজেরা নিজেরা দুর্বল হয়ে যাচ্ছি, আল্লাহ আমাদের ভারী করেছে। আমরা যে পাল্লাই যাব সে পাল্লায় কুপোকাত হয়ে যাবে। কেন? আমার আল্লাহ আমাদেরকে বড্ড ভালোবাসেন। তানার তিনি নিজেই ঘোষণা করেছে, আমার কাছে আমার প্রিয় ধর্ম আর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কবি কবির ভাষায় বলছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একে অপরের সাথে মেলটাকে জারি রাখবেন। আপনারা যদি এক বাক্যে একই সুরে যদি আওয়াজ দেন, যদি 1000 কাফের থাকে, 10টা মোমেন যদি থাকে, এক বাক্যে আওয়াজ তুলে, আল্লাহর জাত পাকের কসম, কচি আব্বাস বলে যাচ্ছে আপনাদের সামনে, কোরআন হাদিস ইজমা কিয়াসকে মাথায় রেখে 10 জনেরই আল্লাহ জয় দেবে। জোরে বলুন, একটু জোরে বলুন। কিন্তু ইমান দুর্বল করলে হবে না। আমাদের এখন ইমান দুর্বল, ইমান দুর্বল করলে হবে না। পরিবেশ ঠিক রাখুন, তানার উপরে ভরসা রাখুন। তিনি পাঠিয়েছে, তিনি ডাকবেন, তিনি হাসাচ্ছেন, তিনি কাঁদাবেন, তিনি বাঁচিয়ে রেখেছেন, তিনি মরণ দেবেন। এই বিশ্বাসের উপরে আমাদের ইমান আছে না নাই? আছে। যখন ইমানটাকে ঠিক রেখে দাঁড়িয়ে থাকুন, আল্লাহর রহমত আপনাকে গার্ড করবে। আবার বলছি, জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট হুজুর পীর কেবলা, নাম শুনেছেন তো? নাম শুনেছেন? কে কে শুনেন না হাত তুলে? যাক মাশাআল্লাহ, ভালো তো, স্লিপ হলো না। ছোট হুজুর পীর কেবলার নাম বললাম একটু একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্য বাবু, জোরে কিছু মনে করবেন না। ছোট হুজুরের নাম কারা কারা শুনেছেন হাত তুলে? হাত নামাবেন না, আল্লাহ দেখছে। দেখি না রে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আমার দাদা পীরের হক সিলসিলা। না রে দেখবে, হাত নামা। নাম শুনেছে? আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় জলসায় আসে না মুরব্বী? ও হুজুরের এত খেদমত দাদুদের কাছে শুনেছি। আমি মেজ হুজুরকে দেখেছি বাবু, ছোট হুজুরকে দেখি না। ছোট হুজুর খুব লম্বা ছিলেন, শরীর খুব ভারী ছিল। কি মুরব্বী, কথা ঠিক বলছি তো নাকি? ছোট হুজুর কতই মা মজবুত। একটু বলবো বাবু, শুনবেন? আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? একটু জোরে বলুন। আল্লাহ দিয়েছে। তাই তো বড় পীর সাহেব হুজুর বলছে, আমি আব্দুল কাদের, আমাকে এত ক্ষমতা আল্লাহ দিয়েছে, আমি ইরাকের জমিন থেকে যদি আমার কোনো ওই উত্তর 24 পরগনার তেঁতুলবেড়িয়ার কোনো কোনো ভাই কি বাপ, কোনো বোন যদি আমার মহব্বতের পাগল থাকে, যদি পায়ের গাটের কাপড় উঠে যায়, আমি আব্দুল কাদের ইরাকের জমিন থেকে ওই পায়ের কাপড়টা টেনে নামিয়ে দেবার ক্ষমতাটাও রাখি। একবার জোরে বলুন, একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পাওয়ার আল্লাহ দিয়েছে। আচ্ছা, যে বাতি আল্লাহ জ্বালায় সে বাতি গোটা তেঁতুলবেড়িয়া কেন, গোটা পশ্চিম বাংলা কেন, তামাম পৃথিবী মিলে যদি লিফাতে যায় ওই বাতিকে লিফাতে পারবে? পারবে? পারবে না। মধু যেখানে আছে মৌমাছির ভিড় হবেই বাবু। জাল দিয়েই বলেন আর ইঞ্জেকশন দিয়েই বলেন, ঘিরা মধু কিন্তু, এই মৌমাছি কিন্তু মধুর কাছে যাবে। তাই তো প্রমাণ, একটা উদাহরণ, এক্সাম্পল, ফুরফুরা শরীফের দাদা পীরের 3 দিন ইসালে স্বভাব হয়, তাই তো নাকি? তার প্রমাণ আপনারা দেখেন যে মধু না দিলে আল্লাহ এই জায়গায় ফুরফুরা জমিনে মধু না ঢাললে এত মৌমাছির ভিড় হতেই পারে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। ছোট হুজুর পীর কেবলা আশেকে রসুল নায়েবে নবী ফানাফিল্লাহ ফানাফে সাফ লাকাব আল্লাহ আল্লাহ করলেন। ধন পুতার আকার জঙ্গলে 18টা বছর ইবাদত। দাদা হুজুর পীর কেবলা 22 বছর, ইতিহাস বলছি গল্প করি না। 18 বছর ইবাদত করলেন, শেষ রাতে আমার নবী পাকের সাথে মোলাকাত হলেন, হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছিলেন। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই ছোট হুজুর পীর কেবলা, একটু কথা বলবো তো নাকি? আহা, দাদা হুজুর পীর কেবলার 5টা ফুলকে আল্লাহ যে দান করেছিলেন দাদা হুজুরের ঘরে, দাদা হুজুর নিজেই ফকর করতেন বসিরহাট হুজুরের কাছে, ডক্টর শহীদুল্লাহ সাহেবের কাছে। আমাদের পিয়ারডাঙ্গা শরীফে শুয়ে আছে দাদা হুজুরের জামাই, নাচ জামাই, বড় বড় মস্তান খলিফা আব্দুল মাহবুদ ফারুকি, আব্দুল দেইয়ান, হ্যাঁ আহমদুল্লাহ সাহেব, নাম শুনেছেন তো নাকি? সব শুয়ে আছে। তো হুজুরদের কাছে হুজুর ফখর করতেন, বাবা আমি তোমাদের দাদা পীর, আমাকে আল্লাহ 5টা ফুল দিয়েছে, তবে 5টা ফুলের কাছে যাবে এক এক রকম খুশবু পাবে, সব আলাদা কোয়ালিটির ফুল। একটু জোরে বলুন, এক একটা নিয়ামত। ছোট হুজুর পীর কেবলা খুব ভারী মানুষ ছিলেন, শুনছেন তো নাকি? হুজুর ইন্তেকাল করলেন, কালিমুল্লাহ হুজুর রহমাহুল্লাহ হুজুরের বড় সাহেবজাদা হুজুর দেখছে আমার আব্বা ইন্তেকাল হওয়ার সাথে সাথে যেন ফুরফুরা জমিন থেকে একটা আলো, একটা রোশনি, একটা জ্যোতি ওপর দিকে চলে গেল। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। কালিমুল্লাহ দাদুজান কেনে কেনে এই ব্যাপারটা দেখেই মেজ হুজুর তখন হায়াতে, শুনছেন তো নাকি? শুনছেন? মেজ হুজুর পীর কেবলা হায়াতে আছে। চাচা যান, আব্বা তো চলে গেলেন, তবে আমি একটা জিনিস দেখলাম, একটা রোশনি, একটা আলো, একটা জ্যোতি ওপর দিকে যেন আব্বা সোজাসুজি বার হয়ে চলে গেল। বলছে বাবা কাউকে বলো না, চুপ করো বাবা কালিমুল্লাহ, চুপ করো বাবা রাহমাহুল্লাহ। হুজুরও দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আমাদের কাছ থেকে। আল্লাহ হুজুরের কবরগুলিকে আল্লাহ জান্নাতেরই বাগান করে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বাবা চুপ করো, তোমার আব্বা ওটাই একটা কারামত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, বলুন আলহামদুলিল্লাহ। ডাক্তার বলল 3 দিন রাখা যাবে না, কিন্তু আল্লাহ যাকে রাখে, ডাক্তার দুশ্মনী করে ইনজেকশন দিয়েও কুটি কাজ করতে পারে না। কথা ঠিক না ভুল? হয়তো কাউকে মেরে দিবার ইনজেকশন প্রয়োগ করে দেবে, কিন্তু আমার আল্লাহ ওই ওষুধটাকে, ওই মেডিসিনটাকে আমার আল্লাহ পানি করে বা অন্য কোনো ভিটামিন করে শরীরের উপকারে লাগিয়ে দিতে পারে না পারে না? পারে না পারে না? পারে না পারে না? পারে যখন তানার হুকুমটাকে আপনি মানুন, তবেই তানার শকর গুজার বান্দা হবে। শকর গুজার বান্দা না হলে এদিক সেদিক ওদিক ওদিক কি ঠেলাঠেলি কি গুতোগুতি আমার মধ্যে আপনার মধ্যে আসতেই পারে। কেন? ইবলিসের পাওয়ার আল্লাহ দিয়েছে, ও ধোকা দেবে, ও ঠেলা দেবে, ও অনেক কিছু করবে, কিন্তু আপনি যদি নিয়মিত অন্তত 5 ওয়াক্ত নামাজটা পড়েন, ইবলিসের বাপ আপনাকে অ্যাটাক করতে পারে না, আপনার নামাজ তখন গার্ড করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপেরা, ছেলেরা, বাচ্চারা, আসুন আমরা সবাই নামাজি হয়ে যাই, খালি ইমান মজবুত।
একটু জোরে বলুন।
উম্মতে মুহাম্মাদিন এবারে বলে, হুজুর বলছে মা আমেনা আব্বা আব্দুল্লাহ যদি আমার চোখের সামনে মারা যায় বাবা আবু বকর, আমি নবী আমার জন্য নামাজ মাপ নেই।
বাবা একটু ধরো, বাবা একটু দাঁড় করাও বাবা, আমি নবী একটু নামাজ পড়ে দিই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি নামাজ ছেড়ে দিলে হবে না। আমার বলার একটাই মাকসাদ, হুজুর ওই অবস্থায় নামাজ পড়লেন। হুজুর দুর্বল, হুজুরের শরীর রক্তাক্ত, হুজুরের শরীর ক্ষত বিক্ষত, হুজুর তবুও দাঁড়িয়ে নামাজ পড়লেন। আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, দুটো হাতে ধরে নয়, আবার পায়ে ধরছি আপনাদের। আপনারা শুধু নামাজি হয়ে যান, আপনার নামাজি আপনাকে সব দিক থেকে হেফাজত করবে। একবার জোরে বলুন। আমি বারে বারে বলছি নামাজ। হুজুরের শেষ কথা ছিল নামাজ, শুরু ছিল নামাজ। হুজুরের আর একটা কথা ছিল, ইয়া রব্বে হাবলে উম্মতি উম্মতি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাপেরা, ভাইয়েরা, শুধু একটু নামাজ পড়েন, একটু মসজিদে আসুন, আপনার পরিবেশ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনার নামাজ বাধা দেবে, এটা হারাম, এটা হালাল, এটা ঠিক, এটা বেঠিক, এটা অন্যায়, এটা সততার সাথে ঠিক কাজ, যাতে সওয়াব মিলবে। তার মানে আপনার নামাজ আপনাকে সব দিক ঠিক করে দেবে। বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার নবী, দয়ার নবীর ইন্তেকালের পরে পরে সিদ্দিক আকবর রাজত্ব করলেন। রাজত্ব করার পরে পরে ফারুকে আজম হযরত ওমরে ফারুক রাজত্ব করলেন। হুজুর নামাজ পড়াচ্ছে, ফজরের নামাজ। শুনছেন তো নাকি? কে? ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক। শুনছেন তো নাকি? কে ওমরে ফারুক? যে হুজুর যে রাস্তা দিকে যেত, ওই রাস্তা দিকে শয়তান 40 দিন যেত না। এত পাওয়ারফুল সাহাবী। আমার নবী দোয়া চেয়েছিলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ হয় আবু জাহালকে দেন, নাই ওমারকে দেন। ইসলামের জন্য, শুনছেন তো নাকি? ইসলামের জন্য খুব উপকার হবে। আমার নবীর দোয়াটা কবুল হয়েছিল কার নসিবে? হযরতে উমার হুজুরের নসিবে। উমার হুজুর নামাজ পড়াচ্ছে, ফজরের নামাজ। একজন মাজুসি কাফের, একজন কাফের সে সুযোগ নিয়েছে, একটা তলোয়ার দিয়ে হুজুরের কোমরে 7 থেকে 8টা কোপ মারলেন। কটা? 7 থেকে 8। হুজুর ইমাম ফারুক আজম হযরত উমর, খুব খেয়াল করবে, হুজুরের সোজাসুজি পিছনে আব্দুর রহমান ইবনে হুজুর পিছনে আছে, সোজা সোজা হুজুরের রক্ত চতুর্দিকে ছড়াচ্ছে। আল্লাহু আকবার, রক্ত ফিন হয়ে বার হচ্ছে। হুজুর ইমামের আব্দুর রহমান ইবনে আউফ হুজুরের সোজাসুজি পিছনে নামাজ পড়ছিলেন। হুজুর ইমামের জায়গা থেকে সরে গিয়ে আব্দুর রহমান ইবনে আউফকে ওই জায়গাটা দিচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ হুজুর ঝরঝর করে কেঁদে হযরত ওমর হুজুরকে ধরতে যাচ্ছে।
ফারুক আজম কেঁদে ফেললেন, ও ভাই আব্দুর রহমান, না না, গোলাম হয়ে মনিবের আগে সিজদাটা কমপ্লিট করো। আমি ফারুক আজম যদি এখনই মারা যায় আমার কোনো দুঃখ নাই।
বলেন, নামাজ কি জিনিস? ভাই আব্দুর রহমান ইবনে আউফ, আমাকে ধরো না, আমার কাছে এসো, আমি যদি মারা যাই তাও ভালো, আপনি আগে নামাজ কমপ্লিট করুন। মনিবকে গোলাম হয়ে আগে সিজদা কমপ্লিট করুন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বলার মাকসাদ একটাই, আপনার পিছনে কোপ মারা হয়নি, ছুরির আঘাত আপনি পাননি, আপনি সুস্থ আছেন, জেহালে রেখেছেন আল্লাহ এখনো হসপিটালের বেডে নিয়ে যায় না, নার্সিংহোমে শোয়ায় না, অপারেশন থিয়েটারে নিয়ে যায় না, আল্লাহ সুস্থ রেখেছেন, হায়াতে রেখেছেন, দুবেলা দুমুঠো সুখ শান্তি করে ছেলে পুলে বিবি বাচ্চা নিয়ে হাজারো খুশি করে খাওয়াচ্ছেন। তা সত্ত্বেও আপনি শকর আদা থেকে বঞ্চিত হয়ে আছেন কেন? আল্লাহ শকর আদা করতে হবে তো নাকি? আসুন সবাই মিলে শকর আদা করি। জানা শকর করলে তিনি খুশি হয়ে রহমত দিবে, বরকত দেবে, দয়া করে জান্নাতও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুশিত নিশি ফির দীপহর, এসে কোন রূপকার সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকার সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন সব, আয়োজন সব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, পৃথিবীতে নেমে এসে গাই কার গুণগান, গাগে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছে ধরণীতে নূর নবী হাসরা।
নারে তাকবীর, নারে তাকবীর। নূর নবী হযরত, নূর নবী হযরত, আলোকিত তাই মাতা আমেনার কুড়ে ঘর, সেই আলোয় অবকাহি পৃথিবীটা সুন্দর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো চোরা চোর। আল্লাহুম্মা।